পমফ্রেট মাছে আলু দিয়ে মাখা মাখা করে ঝোল। আমাদের ডিনার কমপ্লিট। এই দেখো ক্রিসপি চিকেন, এই দেখো এই হচ্ছে কেক। জানলার বাইরের দৃশ্য দেখো। এই আজকে রান্না হবে পমফ্রেট মাছ। নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। নতুন একটি দিন সকাল সকাল শুরু হয়ে গেল। রেডি হয়ে নিয়েছি, ভাবতে পারছো কোথায় যাচ্ছি? সকালে ঘুম থেকে উঠে খাওয়া না দাওয়া না কিচ্ছু না, আগে দিতে হবে কেক। মানে একটা কেকের ডেলিভারি আছে, সেটা দিতে যাচ্ছি। আর দিনটা এখান থেকে শুরু করলাম, তো তোমরাও আস্তে আস্তে আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো কেকটা দিয়ে আসি, তারপর সারাদিনের কাজ শুরু করব। এই দেখো, এই হচ্ছে কেক, একদম সিম্পল, উপরে ফ্লাওয়ার দেওয়া। এই কেকটাই আজকে ডেলিভারি করতে যাব, এখন দিতে যাব। এই কেকটা দিয়ে এসে রান্নাবান্না শুরু করতে হবে, বুঝেছো? আজকে সানডে, স্পেশাল তো কিছু করতেই হবে। তো চলো কেকটা দিয়ে আসি আগে। এই যে দেখো রেডি হচ্ছে। হ্যাঁ ঢিসুম, সকালে পড়া নেই, শোনা নেই, কিছু নেই। হ্যাঁ সকাল ঘুমের থেকে উঠে কম্পিউটার নিয়ে বসলো, এখন যাচ্ছে আমাদের সঙ্গে। ওরা পড়াশোনা নেই, ওরা পড়াশোনা করতে হবে না। কোথায়? ঠিক আছে চলো দিয়ে আসি, তারপর কথা বলবো। কেক দিয়ে চলে এসেছি, এবার হবে যুদ্ধ শুরু, রান্না বান্না, খাওয়া দাওয়া, নানান কিছু। কি রান্না হবে? ম্যাগি। সকালের জন্য টিফিন হচ্ছে ম্যাগি।
বন্ধ হয়ে কেন?
ওটা কমালে বন্ধ হয়ে যায়।
দাদা ডেকেছিলাম বুঝলে তো,
কি বললো?
ও একজন কথা বললো।
তাকে বাড়িতে ডাকলে হয়ে যাবে?
হুম,
ঠিক আছে, সার্ভিসিং করো, গ্যাসের অবস্থা ভালো না।
জিজ্ঞাসা, ওকে জিজ্ঞাসা করতে হবে কয় টাকা নেয়, জিজ্ঞাসা করে ওখানে।
ঠিক আছে ম্যাগি করো, ম্যাগি করে খেয়ে নাও, আমি তবে রান্না করতে শুরু করে দেবো। দুদিন ধরে কাছাকাছি করছি না, এগুলো সব জমেছে, এগুলো ধুতে হবে। একদিন একটু না ধুলে সব জমে যায়, বেশি না অল্পই। সকাল সকাল ধুয়ে দিলে শুকিয়ে যাবে। এগুলো এখন ধুয়ে দেবো, ওরা খাওয়া দাওয়া করতে করতে। আর এই যে ঘর পরিষ্কার করে নিয়েছি।
দেখো বিছানা পরিষ্কার, জানলাটা খুলে দিই চলো। কালকে সারাটা দিন বলতে পারো রেস্টেই ছিলাম, স্লাইন জল খেয়েছি সারাদিন। জানলাটা খুলে দিলাম, জানলার বাইরের দৃশ্য দেখো। ওই যে সামনের বাড়ি হাঁস পোষে ওরা, হাঁস ডাকছে। আচ্ছা, এখন কালকে কালী পুজো, চারিদিকে এখন গান শুনতে পারবে। অতটা ভালো করে হয়তো কথা বলতে পারবো না, ভয়েস দিতে হবে। তো ঠিক আছে, এই যে আমার বেডরুম, এই দরজাটা মাঝে মধ্যে খুলি, আর সবসময় না, প্রচণ্ড ধুলো আসে, রাস্তার পাশেই তো একদম প্রচণ্ড ধুলো আসে বলে খোলা হয় না, জানলাটা ওই কারণেই খুলি না। তো ঠিক আছে চলো বন্ধুরা, ঘরের কাজ তো হয়েছে, এবার রান্নাঘরের কাজ শুরু করি।
কিসে দেবো আমার একটু জায়গা দিও। হ্যাঁ
হুম, বানাও ম্যাগি, ডিমের পোচ, ও টিফিন। আজকে আমার উপর একটু দয়া হয়েছে, আমি একটা পোচ পেয়েছি। সকালে আমাদের হালকা টিফিন। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও বাবা। দেখো যেটাতে করেছে সেটা শুধু ধরে দিয়ে দিয়েছে। ঠিক আছে, খাওয়া দাওয়া হোক। রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো ভাত বসানো কমপ্লিট। আর আজকে রান্না হবে এই যে, আজকে রান্না হবে পমফ্রেট মাছ। পমফ্রেট মাছের সর্ষে বাটাও না, ঝালও না, আজকে হবে বেশ আলু দিয়ে কষা কষা করে হবে, তোমার দাদাভাই বললো। তো এটা আজকে রান্না হবে, সঙ্গে হবে সঙ্গে হবে সর্ষে শাক বেগুন দিয়ে ভাজা হবে। এই যে এখনও শীতকাল, শীতকালে এখন সবই টাটকা সবজি, তাই সর্ষে শাক ভাজা হবে সঙ্গে পমফ্রেট মাছ। ঠিক আছে, তোমাদের দাদাভাই শাকটা আমাকে বেছে দিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে, তা আমিও একটু হাত লাগাই, তারপর কাছাকাছি করতে যাব। দুজনে মিলে বসে পড়লাম শাকগুলো বাছতে। এই যে শীতকাল এলো, এখন নানান রকমের সবজি, সর্ষে শাক, তারপরে পালং শাক, তাই না, ফুলকপি, বাঁধাকপি, শীষে শীতের তো মানে সবজির কোনো শেষ নেই। আর এই শাক ভাজা, ফুলকপি, বাঁধাকপি খুব প্রিয়, আশা করি সবারই খুব প্রিয়। তা আজকে শাকটা তো বেগুন দিয়ে ভাজবো, কিছুই না, জিরে ফোড়ন দেবো আর কিছুই না। তাই শাকটা বেছে নিচ্ছিলাম, শাকটা অতটা ভালো ছিল না, তো সবে তো শীতকাল শুরু হলো, আস্তে আস্তে আরও ভালো পাওয়া যাবে। এদিকে তোমাদের পাপাকে দেখো, আজকে ড্রয়িং করাতে চলে এসেছে, সানডে বলে কথা, সানডেতে ড্রয়িংয়ে চলে এসেছে সকালবেলা, তো ও ড্রয়িং করছে। এখন এখন ডিমান্ড রং পেন্সিল আছে ওর আলমারিতে, তাই বের করে দিতে হবে। দেখা যাক আছে কি না। জন্মদিনে পেয়েছিল, জন্মদিনে পেয়েছিল, থাকলে পাবে। দুগু নেই, এগুলো বের করে দিয়েছি। নেই নেই,
কি রং লাগবে?
হ্যাঁ
কি রং লাগবে?
নেই বাবা, পেলাম না। চলো কাজ শুরু করা যাক। পেলাম না, যা চাইলো তা সেটা পেলাম না। তা রান্নাঘরে চলে এলাম রান্না বসাতে। আজকে শিলে বাটনা বেটে মানে মশলা বেটে রান্না বান্না হবে। যেহেতু অল্প মশলা, বেশ সামান্য মশলা দেবো, শিলেই বেটে নিলাম। আর এদিকে দেখো শাকটা কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর ওই ওভেনটাতে একদম মানে স্লো ফ্লেমে আগুন ওঠে, এই জন্য ওই ওইটাতে আস্তে আস্তে করে শাকটা ভাজতে থাকি। আর এদিকে মাছ ভাজাটা শুরু করে দিই। তা বেগুনটা প্রথমে ভেজে নেবো, জিরে ফোড়ন দিয়ে বেগুনটা ভাজবো। তারপরে যখন বেগুনটা অর্ধেক হয়ে যাবে তখন দেব শাকটা। আর এদিকে দেখো মাছ ভাজার পরে আলু ভাজা বসিয়ে দিয়েছি, ওদিকে শাক ভাজাও প্রায় কমপ্লিট, এদিকে আলু ভাজা কমপ্লিট। এবার মশলাটা কষিয়ে আলুটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে, মানে আলুটা দিয়ে আরেকবার একটু কষিয়ে জল দিয়ে দেবো। এরকমভাবে পমফ্রেট মাছ আমি প্রথমবার রান্না করছি। আসলে সর্ষে বাটা আমার হাতে ভালো হয় না, মানে নয় তেতো হবে নয় বেশি ঝাল হয়ে যাবে, এই জন্য সর্ষে বাটা করলাম না। আর ঝালটা আগে একদিন করেছিলাম, এর জন্য আজকে ওরা বললো আলু দিয়ে একটু মাখামাখাই খাবে, তো সেটাই করছি। এই দেখো ভালো করে কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে টকবক করে ফুটুক। আর এই যে তোমাদের দাদা ভাই আগের দিন হাটের থেকে এনেছিল লঙ্কা, লঙ্কাগুলো না এত ঝাল, মানে সত্যি কথা বলতে এরকম সরু সরু লঙ্কা আমার খুব ভালো লাগে, দেখলেই মনে হয় কাঁচা খেয়ে নিই। আর মুড়ির সঙ্গে বলো, ভাতের সঙ্গে বলো, রুটির সঙ্গে বলো, আমার খুব ভালো লাগে। মানে কাঁচা লঙ্কা খাওয়াটাও স্বাস্থ্যের পক্ষে ভালো, বেশি খান বেশি না, পরিমাণে খাওয়াটা ভালো। তাই কাঁচা লঙ্কাটা এনেছে, কাঁচা লঙ্কাগুলো আমি বেশ সবসময় ধুয়ে রাখারই চেষ্টা করি। শুধু লঙ্কা নয়, প্রত্যেকটা সবজি ধুয়ে রাখার চেষ্টা করি, ধুয়ে জল ঝরিয়ে শুকিয়ে রাখার চেষ্টা করি। বাট সবসময় তো হয়ে পারে না, কিন্তু লঙ্কাটা আমি সবসময় এভাবে ধুয়ে এভাবে একটা রুমালের উপরে দিয়ে জল ঝরিয়ে শুকনো করে বোটাটা ছাড়িয়ে তারপরে বক্সের মধ্যে রেখে দিই। লঙ্কাটা বেশ ভালো থাকে আর বারবার ধোয়াও লাগে না। আর এদিকে দেখো আমার তরকারি প্রায় কমপ্লিট, মানে জাল উঠে গেছে, এদিকে আলুটাও গলে গেছে। এবার এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আর সামান্য কিছুক্ষণ ঢাকা রেখে তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ব্যাস, তাহলেই তরকারি কমপ্লিট।
এই ছিল আজকে আমাদের রান্না, বেশি কিছু না, একদম সিম্পল ছিল। এক গাদা রান্না করলে, মানে এক গাদা বলতে অনেকটা বেশি রান্না করলে সে থেকেও যায়, আবার কম করলে হয় না। তাই পরিমাণ মতনই করেছি যে নিজেরা খাবো আর মা আর বোনের জন্য কিছুটা পাঠাবো। তাই দেখো গরম মশলা দিয়ে দিচ্ছি, এবার লবণটা টেস্ট করে নামিয়ে নেবো। আর সত্যি কথা বলতে তরকারিটা না দারুণ হয়েছিল, প্রথমবার এইভাবে করলাম কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। এখন তাড়াতাড়ি দেখিয়ে দিই, বাদ বাকি কাজগুলো করতে হবে। এই হচ্ছে সর্ষে শাক ভাজা বেগুন দিয়ে, ব্যাস দুটো মেনু। এদিকে হচ্ছে পমফ্রেট মাছে আলু দিয়ে মাখা মাখা করে ঝোল। আর এদিকে মা আর বোনের জন্য তুলে নিয়েছি, ওদেরকে তোমাদের দাদাভাই এখনই দিয়ে আসবে। তাহলে এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। তো চলো ও দিতে যাক, আর আমি বাদবাকি কাজগুলো করে ফেলি। রান্নাবান্না কমপ্লিট, কি রান্না করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেল, পরে আর দেখানো লাগবে না। এখন থাকলো বাকি রান্নাঘর পরিষ্কার। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই চিকেন বার করে রেখেছে, যে বিকালে একটু অন্যরকম কিছু তৈরি করবে, মানে যেহেতু ছুটিতে আছে এই জন্য বিকালের দায়িত্ব ওর। তাই এদিকে রান্নাঘরে চলে আসলাম, এসে ওভেন পরিষ্কার করে নেব। আজকে যেহেতু একটু মশলাপাতি রান্না হয়েছে, ওভেনটা বেশ তেল চিটচিটে হয়েছে, আর সামনের দেয়ালটা তো আরোই। তা প্রতিদিনই চেষ্টা করি যখন ওভেনটা একটু পরিষ্কার করি সামনের দেয়ালটা একটু ঘষে মেজে নিই, তাহলে কি ওই এক খেয়ে আমি মানে একবারে কি অনেকটা কষ্ট করতে হয় না। এই যে বাসন কোসনগুলো মেজে নিচ্ছি, আর কড়াইটার জানি কি হয়েছে একটুতেই পুড়ে যাচ্ছে। আর কড়াই তো জানোই তোমরা সবাই জানো, কড়াই একটু পরিষ্কার না থাকলে আমার ভালো লাগে না। এর মধ্যে চলে আসলো তোমাদের তোমাদের পাপাকে স্নান করাবে বলে জল নিতে, জলটা গরম করতে চলে এসেছে। মানে এখন তো একটু হালকা হালকা ঠান্ডা পড়ছে, এই ঠান্ডাটা তো খুব খারাপ বড়দের জন্য বলো ছোটোদের জন্য বলো, বিশেষ করে ছোটোদের জন্য। তা ওর জলটা একটু হালকা উষ্ণ গরম করে ওকে স্নান করাই, ঠান্ডাটাও লাগে না, শরীরটাও ভালো থাকে। একবারে খাওয়ার জলটা ভরে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে রান্নাঘর থেকে বেরিয়ে যাব, ব্যাস তাহলে কাজের অর্ধেকটা শেষ। রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, দেখো সব রেডি। কষ্ট হয়ে ঝাঁপিয়ে গেছি গো, একবারে জলও ভরে নিয়েছি। দেখো রান্নাঘর পরিষ্কার কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট। ওই বাটিটা রেখেছি গ্যাসের উপরে এই কারণে যে ওপর থেকে না তেল চুইয়ে চুইয়ে পড়ে, মানে টপ টপ করে তেল পড়ে, এই জন্য ওটা রেখেছি যাতে গ্যাসের উপর না পড়ে, বাটিতেই পড়ুক। তো চলো এখন ঘর মুছবো, স্নান করবো, তার কাজ শেষ। ঠিক আছে চলো। রান্নাঘর পরিষ্কার করে থাকলো বাকি ঘর মোছা। ঘরটা ভাবছিলাম মুছবো না, কারণ দেখো জানালা যত বন্ধই থাকে মোটামুটি, খোলা হয় না। আর যেহেতু ঘর যে কয়বার ঝাড় দিই ঠিক নেই, তবুও কেমন একটা মানে মনটা কেমন খচখচ করে যে না চলো একটু তো জায়গা, ঘরটা মুছেই দিই। তা সেই নানান রকম ভাবনা চিন্তা করে ঘরটা মুছে স্নান সেরে চলে আসছি। হাই এভরিওয়ান, কাজ করে স্নান সেরে চলে এলাম।
দিচুম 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 দিচুম
আজ একটু দেরি হলো, আজ একটু দেরি হলো, একটু শ্যাম্পু করলাম। সানডে, মানে সানডে বলে না, সপ্তাহে দু তিন দিন দুবার তিনবার করার চেষ্টা করি। তার সব কাজ কমপ্লিট, এখন খাওয়া দাওয়া হবে। আর এদিকে বাবার ছেলের কাণ্ড দেখো, এসে দেখি কত কিছু অর্ডার করে বসে রয়েছে। এই দেখো দেখো বন্ধুরা, এগুলো ব্লিঙ্কিট থেকে অর্ডার করা হয়েছিল। তোমার দাদাভাই ওয়াইপার দিয়ে মুছছে, কারণ বাইরের জিনিস তো একবার মোছা হয়ে গেছে, আবার একটু মুছে নিচ্ছে। দেখো কি কি অর্ডার করেছে দুজনে মিলে, আমি ছিলাম না। এটা হচ্ছে অনিয়ন পাউডার। তোমার দাদাভাই যেগুলো রান্নাবান্না করে বাড়িতে তো করবে, মানে বাড়িতেও তো করে, তা এগুলো লাগে। অনিয়ন পাউডার, জিঞ্জার পাউডার আর এই একটা
Wellness number one mayonnaise,
হেলমেনের মেয়োনিজ। মেয়োনিজটা আমাদের সবসময় লাগে, শেষ হয়ে গেছে, আনা হলো।
নাম্বার ওয়ান মেয়োনিজ জানো?
হুম, তো এটা বেশ ভালো যে ঘরে বসে অর্ডার করো আর
ও এটা কি
এটা গার্লিক পাউডার, এটা গার্লিক পাউডার, গার্লিক পাউডার এটা।
সঙ্গে সঙ্গে পেয়ে যাও। হ্যাঁ, এটা গার্লিক পাউডার। তো এটা বেশ ভালো হয় যে ঘরে বসে অর্ডার করলাম, সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম। সত্যি দশ মিনিটের মধ্যে এসে দিয়ে গেছে।
দশ মিনিট না পনেরো মিনিট।
তাহলে এখন আমরা খাওয়া দাওয়া করি, চলো সব কিছু নিয়ে আসো।
ঢিচুন ঢিচুন।
সব কিছু আনা রেডি। এই যে আমাদের লাঞ্চ, এই দেখো, ঠিক আছে, ঘরে বসেই খাবো গো। টিভি চালিয়ে দিয়েছি, টিভি দেখতে দেখতে ঘরে বসে খাবো। এই যে সব কিছু আনছে, বসে পড়ো বাবা। তোমাদের দাদাভাই শশা কাটছে, ও কেটে নিয়ে আসুক, খেতে বসে পড়বো। তাহলে খাওয়া দাওয়া করে নিই, এখনের জন্য এই পর্যন্তই, আবার বিকেলে দেখা হবে, ঠিক আছে, বাই। ও আমাদের পাপা ভাজ করেছে। আমি যখনই একটু একটু কাজ বাজ করি ওকেও সেখানে করতে বলি, যেটুকু পারে হেল্প তো করে, এখান থেকেও প্র্যাকটিস হয়ে যাবে, তাই না? ওই যে ভাজ করছে দেখো, দেখাও একটু ওকে।
এই দেখো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, বলতে ভুলে গেছি। সারাদিন দৌড় ঝাঁপ রান্না বান্না খাওয়া দাওয়ার পরে আবার দুপুরে এসে হাজির, বিকালে এসে হাজির হলাম। এখন এই রাতের ডিনার রেডি হবে। আজকে ডিনারের দায়িত্ব আমার নয়, তোমাদের দাদাভাইয়ের দায়িত্ব, ওই করবে। কি করবে বলো না একটু, বলো বলো।
এখন বলবো না, পরে বলবো।
এখন বলবে না, বুঝেছো? সারপ্রাইজ। ঠিক আছে, সারপ্রাইজ থাক না, সারপ্রাইজ কি দেখতে পারবে না করার সময়? ঠিক আছে। এই দেখো আমাদের রাতের ডিনার রেডি হচ্ছে। আজকেও আমরা ক্রিসপি চিকেন খাবো। এই যে চিকেন পপকর্ন তোমার দাদা রেডি করছে, আগে ম্যারিনেট করে রেখেছিল, এখন রেডি করে নিচ্ছে। আর এদিকে আমি কিছুটা ভাজা বসিয়েও দিয়েছি। এই দেখো, দারুণ লাগে খেতে জানো।
তো অল্প অল্প করে ভেজে টেজে নিয়ে রেডি করি। রাতের ডিনার এটাই থাকবে, তারপরে যদি লাগে কিছু দেখা যাবে। তরকারি রয়েছে, দুটো রুটি করে নেবো, ব্যাস। তাহলে সব রেডি করে নিয়ে খাওয়ার সময় আসছি, ওকে? সঙ্গে থাকো। আমাদের ডিনার কমপ্লিট। এই দেখো ক্রিসপি চিকেন মানে popcorn with cold drinks, ketchup, এই আজকে মেয়োনিজ, পেরি পেরি মশলা দিচ্ছে। খুব খুশি। এইসব পেলে আর কি লাগে বলো, আর কিচ্ছু লাগে না জানো। তাহলে বন্ধুরা রাতের ডিনারটা কমপ্লিট করে ফেলি, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, মানে আমাদের পাশে থেকো। আজকের জন্য বাই।